সম্মানিত হোসাইনি জনতা, আপনারাই দেখুন, আল্লাহ রাসূল যে মুনাফিক মুয়াবিয়াকে লানত করছেন যে তার পেট কোনোদিন ভরবে না, যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাসান বসরি থেকে এইটা আপনার রেওয়ায়েত আসছে যে ইজা রাআইতা মুয়াবিয়া আলা মিম্বারিহি ফাকতুলুহু, তোমরা যখনই এই মুনাফিক মুয়াবিয়াকে আমার মিম্বরে দেখবে তাকে তোমরা হত্যা করবে। তা আল্লাহ রাসূল যাকে হত্যার আদেশ দেয় সে কি কোনোদিন নবীজির নখ নিয়া কোনোদিন উপকার পাইতে পারে? কোনোদিন না। কারণ মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সেও নবীজির জুব্বা নিয়ে গেছিল কবরে, কিন্তু কোনো লাভ হয় নাই। মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই এই কাফেরটা নবীজির জুব্বা মোবারক নেওয়ার জন্য অনেক সে প্রার্থনা করছিল, তো নবীজির দয়ার সাগর তাকে দিছে। তো নবীজির জুব্বা নিলে কি? কারণ আল্লাহ পাক কোরআনে বলছে নিশ্চয়ই মুনাফিকদের জায়গা হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, দারে আসফালিনা মিনান নার, মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সেখানে ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে জোর করে ক্ষমতা নিয়ে সেটা সাইন দিয়ে শর্তাবলী নিয়ে সেখানে কতিপয় ওয়াদা, সমস্ত ওয়াদাগুলা ভঙ্গ করে কাফের এজিদের হাতে ৬০ হিজরিতে ক্ষমতা তুলে দিয়ে ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনারা আমিমুল এহসান মুজাদ্দিদির ইসলামের ইতিহাসের মধ্যে দেখবেন, ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার একটা রুমের ভিতরে আটকায় সেখানে ছুরি ধরে তাকে নানানভাবে অপদস্থ করে, তাকে তার সাথে খারাপ আচরণ করে এই কাফের মুয়াবিয়া মদিনায় মিথ্যা ভাষণ দিয়ে সে কাফের এজিদের পক্ষে বায়াত গ্রহণ করেছিল পুরা পাক্কা 10টা বছর। 50 হিজরিতে সে ইমাম হাসান আলাইহিস সালামকে বিষ প্রয়োগে হত্যা করানোর কারণ সেই চুক্তির ভিতরে একটা শর্ত ছিল যে ক্ষমতা ইমাম হাসান আলাইহিস সালাম জীবিত থাকলে তার কাছে ফেরত আসবে। তা মুয়াবিয়া তো ভাবলো যে সে ইমাম হাসান আলাইহিস সালাম বেঁচে থাকলে তার রাজত্ব হবে না, সেটা ফেরত দিতে হবে, এবং কাফের এজিদরেও কেউ তাকে মানবে না, কারণ কাফের এজিদ ছিল মদপায়ী, খারাপ, কাফের, মুনাফেক, সব কিছু ছিল কাফের এজিদ। তাহলে সেই কাফের এজিদের হাতে ক্ষমতা দিয়ে সে কিন্তু ইমাম হোসেন আলাইহিস সালামকে হত্যা করার কুনির্দেশ দিয়ে গেছিল। আসল ইতিহাস ঘাটলে আমরা পাইছি। এখন নবীর নখ মোবারককে, জুব্বা মোবারককে যত কিছুই নিয়ে যাক কোনো ফায়দা হবে না, সেগুলি ফেরেশতারা গায়েবীভাবে উঠাই নিয়ে যাবে এবং মুনাফিকের বিচার আল্লাহ পাক করবেন কোরআনের ওয়াদা।
তা একটা মুনাফেক, একটা কাফের, সে দুবাইলা হয়ে মরছে। মুনাফেক মুয়াবিয়া সে তোলাকা, তাকে সাহাবিও আল্লাহ রাসূল কোনোদিন স্বীকার করে নাই সাহাবি বলে। আল্লাহ রাসূলের সাথে তার ঠিক মতো দেখাই হয় নাই ইতিহাস ঘাটুক। আপনি সুন্নিদের কিতাব তাবকাতে সাদ দেখুন, মক্কা বিজয়ের পরে সে অষ্টম হিজরিতে জানের ভয়ে লোক দেখানো মুসলমান হওয়ার পরে আল্লাহ রাসূল ৮১তম দিন দুনিয়াতে জাহিরি অবস্থায় বেঁচে ছিলেন, সে মদিনাতেই যায় নাই। তো রসুলের নখ মোবারক কই থেকে পায়, জুব্বা মোবারক কই থেকে পায়? এগুলো হচ্ছে গাঁজাখড়ি কথা। এগুলো হচ্ছে শুধুমাত্র এই হারাম রাজতন্ত্র কায়েম করার জন্য কাফের সুন্নি কাফের ওয়াহাবিদের একটা অপপ্রচার মাত্র। এগুলি ইতিহাসের মধ্যে ঘাটলে এগুলি বাপদাদার ইতিহাসেও নাম পাওয়া যায় না। কাফের মুয়াবিয়া একটা জারজ সন্তান, অমুসলিম কাফের, এবং সে মুসলমান ছিলই না। চুপচাপ হয়ে গেছি তার মানে এই না যে সমস্ত বাতিল মাইনা নিছি, কোনোদিন না। আমার বলার উদ্দেশ্য হলো, ইমাম হাসান বসরি থেকে রেওয়ায়ত আসছে যেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলছেন যে ইজা রাআইতা মুয়াবিয়া আলা মিম্বারিহি ফাকতুলহু, আমার মিম্বরে মুয়াবিয়াকে দেখলে তোমরা সাথে সাথে তাকে হত্যা করবে। তা আল্লাহ রাসূল যেই কাফের এজিদের বাপ মুনাফিক মুয়াবিয়াকে হত্যার আদেশ দিছে, তো সেই নবীজির নাতিকে হত্যা কইরা, নবীর বংশকে ধ্বংস কইরা, নবীর নখ মোবারক নিয়ে নবী নবী করলে কোনো কাজ হবে না, কারণ নবীজি এদের সুপারিশ করবে না। কারণ নবীজি বলতেছে আলা মাম্মাতা আলা বুকজে আলে মুহাম্মাদিন মাতা কাফেরা, যারা আমার আহলে বাইত আলাইহিস সালামের সাথে ঘৃণা রাখে সে রুকনে ইয়ামিনী সহকারে মাকাম ইব্রাহিম সহকারে কাবার সামনে দাঁড়ায়ও যদি মৃত্যুবরণ করে তবু সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। অতএব মাওলা আলী আলাইহিস সালামের হযরত আলীর বায়াত গ্রহণ না করায় কাফের এজিদের বাপ চিরস্থায়ী জাহান্নামী। এটা হাসান বসরি রহমতুল্লাহ থেকেও আছে, সমস্ত যারা হক্কানি আউলিয়া ইকরাম আছে খাজেগানে চিশতের কিতাব থেকে প্রমাণিত। এখন লাস্ট একটা কথা বলবো যে নবীজির নখ মোবারককে কোনো কিছু নিলেই কাফের মুয়াবিয়া জাহান্নাম থেকে মুক্তি পাবে না, কারণ মুনাফেক মুয়াবিয়ার নাতি কাফের এজিদের যে ছেলে সেও পর্যন্ত সুন্নিদের আস-সাওয়ারিকুল মুহরিকার ভিতরে বলছে তার দাদা মুনাফেক মুয়াবিয়া জাহান্নামে এবং কবরের ভিতরে আযাব প্রাপ্ত। মুয়াবিয়ার আপন নাতি এই কথা বলছে, সেখানে কাফের মুয়াবিয়ার কাফের এজিদের কুপুত্র কাফের সুন্নি রেজা খানিরা, কাদরিরা, পাদ্রিরা, মুজাদ্দেদিরা যতই তোমরা হারাম রাজতন্ত্র বাঁচানোর জন্য কাফের এজিদের বাপের দালালি করো, কোনো লাভ নাই। কারণ মুনাফিকদের কথা বলছে আল্লাহ পাক যে এরা দারে আসফালিনা মিনান্নার, অর্থাৎ জাহান্নামের সর্বনিম্ন স্তরে মুনাফিকরা থাকবে। তাই মুনাফিকরা নবীর নখ মোবারক নিলেই কি, জুব্বা মোবারক নিলেই কি, মুনাফিক মুনাফিকই, মুনাফিকের জানাজাও পর্যন্ত পড়তে আল্লাহ নিষেধ করছে। অতএব আল্লাহর বিচার কঠিন সত্য, তিনি কাউকে ছাড় দিবে না। ইমাম হাসান আলাইহিস সালাম রে হত্যা করায়া সে কাফের মুয়াবিয়া নবীর নখ নিয়ে মুক্তি পাইব, এটা ইসলাম ধর্মের কথা শিক্ষা হইতে পারে না। এগুলি হচ্ছে ব্রিটিশ খ্রিস্টান ইহুদি নাসারাদের চাল। কাফের মুয়াবিয়াকে প্রতিষ্ঠা কইরা হারাম রাজতন্ত্র কায়েম কইরা পীরের ছেলে পীর হয়, এগুলি হচ্ছে হলো সমস্ত ধর্ম ব্যবসার জঘন্য ফাঁদ। এটা ফাঁস করলাম, এরা হারাম রাজতন্ত্রী, এদের সাথে আহলে বাইতের কোনো সম্পর্ক নাই। আর ওসমান হত্যার দিবস এরা পালন করতে চায় গাদিরে খুম বাদ দিয়া। এই গাদিরে খুম যদি পালন করে, এখন বুঝবে ওসমানের হত্যাকারীকে। গাদিরে খুম বাদ দিয়া যদি কাফের সুন্নিরা, রেজা খানির আলা শয়তান রেজা খান বেরেলভির উম্মতেরা, ব্রিটিশের দালালরা, তোমরা গাদিরে খুম যে বাদ দিতে চাওয়ার চক্রান্ত করছো আব্দুল কাইয়ুম এজিদি সহ কালাগুজি সহ, তো তোমাদের জিজ্ঞাসা করি, হযরত ওসমানকে হত্যা করছে কারা? ওসমানের হত্যা করছে, হত্যা করার প্রথম খলনায়িকা হচ্ছে হযরত আয়েশা। কারণ সে বলছিল সে নাসাল হয়ে গেছে, তাকে হত্যা করো। খোলেন তারিখে তাবারি, খুলেন ইতিহাস, সুন্নিদের তারিখে তাবারি ইতিহাস প্রমাণ, আল কামিল ইবনে আসিরের মধ্যে কিছুটা পাইছি। এই আয়েশাই আপনি যতই শিয়া বলেন আমাকে কোনো লাভ নেই, কারণ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে এই আয়েশাকেই বলছে উদ্দেশ্য করে যে তুমি আলীর বিরুদ্ধে যুদ্ধ করবে, তোমার উপরে যখন হাওয়াবের কুকুর ডাকবে তখন মনে রাখবে তুমি স্পষ্ট গুমরাহির মধ্যে আছো। তো সে জামাল যুদ্ধে যাওয়ার সময় হাওয়াব নামক জায়গায় হযরত আলীর বিরুদ্ধে যখন এই হযরত আয়েশা গেছিল যুদ্ধ করার জন্য কাফের মুয়াবিয়ার কথায়, তখন হাওয়াবের কুকুর ডাকছিল। তা আয়েশা যদি নবীজির কথায় পথভ্রষ্ট হয় তাহলে কাফের মুনাফেক মুয়াবিয়া কি? অত চিরস্থায়ী মুনাফেক জারস, চিরস্থায়ী জাহান্নামী। আর মৃত্যু হয়েছে দুবেলা হয়ে আল্লাহ রাসূলের লানত প্রায়। ওর মরার সময় কাফের মুয়াবিয়ার মুখ হয়ে গেছিল কুত্তার মতো, শুকরের মতো। এটা কাফের এজিদের ছেলে এবং এরাও দেখছে সবাই। ইতিহাস আমাদের কাছে বিকৃত কইরা, চিশতিদের কাছে ইতিহাস বিকৃত কইরা কোনোদিন কাফের মুয়াবিয়াকে বাঁচানো সম্ভব না। কারণ Azmir Shorif এ কাফের মুয়াবিয়াকে লাথি মারা হয় জুতার সাথে, স্পষ্ট নিজে দেখছি আমি। শিয়া প্রমাণ করবা, শিয়া কাফের মুয়াবিয়াকে কাফের বললে শিয়া হবে এমন কথা বুখারী মুসলিম তিরমিজিতে কোথাও নাই। 3 বছর পার হয়ে গেল, চ্যালেঞ্জে আমি জিতছি। পাগলের পাগলামি না, গাঞ্জাখুরি কথাও না, এটা স্পষ্ট কথা আহলে বাইতের অনুসারীদের। পৃথিবীতে এমন কোনো কিতাব ইতিহাস তৈরি হয় নাই যে কাফের মুয়াবিয়ারে জান্নাতি বানাইতে চাবা, জান্নাতি বানাইতে পারবে, এমন কোনো কথা নেই, এরকম কোনো ইতিহাস কিতাব নাই। কারণ কোরআন বলছে মুয়াবিয়া জাহান্নামী, যে আহলে বাইত আলাইহিস সালামকে মানে না, বায়াত গ্রহণ করে না, বিদ্রোহ করে, হত্যা করে বিষ প্রয়োগে, এই কাফেরদের বাপ চিরস্থায়ী জাহান্নামী। কারণ কোরআনের ভিতরে স্পষ্ট কথা, কুল্লা আসালুকুম আলাইহি আজরুন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখানে আহলে বাইতকে মানা ফরজ। তোমার ইস্তেহাত টেস্তেহাত, তারপরে কি নখ মোবারক লয়ে যাইব, এসবে কাজ হবে না। যদি আহলে বাইতকে না মানে, নবীর আহলে বাইতকে যদি কেউ না মানে, তো যত বড়ই সাহাবী হোক তার সাহাবিয়াত বাতিল, সে মুনাফিক।
ঠিক এরকমভাবে যারা মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামের বাগে ফাদাক দখল করেছে, যারা মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামকে খালি হাতে ফেরত দিয়েছে, তাদেরও সাহাবিয়াত বাতিল। হ্যাঁ, মুনাফেক মুয়াবিয়া ইমাম হাসান আলাইহিস সালামের বিস্ফোরকে হত্যা করে কাফির ইয়াজিদের ক্ষমতা দিছে আপনার 60 হিজরিতে, সবাই জানে। এইটা কইরা মুক্তি পাইল না, এগুলি কইরাও তো সে কোনোদিন মুক্তি হবে না, কারণ এগুলি সম্পূর্ণ হচ্ছে ইমাম হাসান আলাইহিস সালামের সাথে চুক্তির ভঙ্গ করা, ওয়াদা খেলাফি। যে ব্যক্তি ওয়াদা খেলাপ করে সে হচ্ছে মুনাফিক, আর মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। অতএব কোরআনের নস দ্বারা প্রমাণিত কাফের ইয়াজিদের বাপ মুনাফিক মুয়াবিয়া। সে নবীর নোক মোবারককে কিচ্ছু নিল কাজ হবে না, কারণ আল্লাহ তাকে ছাড় দিবে না। কারণ দুবাইলা হয় মুনাফিকদের, এবং আল্লাহ রাসূল এই মুনাফিক মুয়াবিয়াকে হত্যা করার আদেশ দিছে এবং তাকে লানত দিয়ে গেছে, বিশেষ লানত রাসূলের। এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও আজকে পরিষ্কার বলতেছে, আমাকেও স্পষ্ট দেখাইছে মুয়াবিয়া চিরস্থায়ী জাহান্নামী, আগুনে জ্বলতেছে দেখাইছে। এটা গাঞ্জাখড়ি কথা না, সঠিক স্বপ্নের একেবারে খাজেগানের চিজ থেকে গরিব নেওয়াজের সবক থেকে বলতেছি কথাটা। আর আরেকটা কথা, গাদিরে খুম পালন করা হচ্ছে একটা মুমিনের জন্য, ঈদ পালন করা এটা হচ্ছে ফরজ, আশেকের জন্য দলিলের প্রয়োজন হয় না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার রহমত এবং ফজল দুইটা জিনিস। কোরআনের ব্যাখ্যাও তো বুঝো না জাহেলের জাতেরা, আমার কাছ থেকে কোরআনের ব্যাখ্যা শিখো। রহমত হচ্ছে আমার নবী, ফজল হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাম। এই দুইজনকে পেয়ে তোমরা ঈদ উদযাপন করো। অতএব ঈদে মিলাদুন নবীও আছে, গাদিরে খুমের ঈদও আছে। এই কোরআনের অবমাননাকারী কাফের মুয়াবিয়ার উম্মতেরা কাফের ইয়াজিদের মামাতো ভাইরাই গাদিরে খুমের বিরোধিতা করে, যাদের জন্মে দোষ তারাই গাদিরে খুমের দুশমন হয়। ওসমানরে হত্যা করাইছে এখানে জুবাইর, তালহা, আয়েশা, বিশেষ করে কাফের মারওয়ান এবং গোপনভাবে কাফের মুয়াবিয়া হচ্ছে হযরত ওসমানের হত্যার পিছনে আসল দায়ী। এরা ধামাচাপা দেওয়ার জন্য, আয়েশারে বাঁচানোর জন্য হযরত আলী আলাইহিস সালামের কে দোষারোপ করছে এই সমস্ত কাফের মুয়াবিয়া চক্ররা, সুন্নি ওয়াহাবিরা, এই জারজের গোষ্ঠীরা। এগুলি আমি বলবোই, সত্য আমাকে বলতেই হবে। শিয়া অপবাদ দিয়া কয়দিন সত্য লোকাইবা? ওয়াকুল জাল হাকুয়া জাকাল বাতিল ইন্নাল বাতিনা কানা জাহুকা।
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, আল্লাহ পাক কোরআনে বারবার বলতেছে যে মিথ্যার সাথে সত্যকে মিশায়ও না, জেনে শুনে সত্যকে গোপন করিও না। তোমরা তো কোরআন অনুযায়ী চলো না, তোমরা চলো জাল হাদিস কাফের মুয়াবিয়ার ওই হারাম রাজতন্ত্রের টাকায়। এজন্য তোমাদের কোনো সত্য কথা মুখ থেকে বাইর হয় না। আর যারাই সত্য বলে তাদেরকে শিয়া অপবাদ দাও, কোনো লাভ নাই। শিয়ারাই জান্নাতি, যারা হযরত আলী আলাইহিস সালামকে অনুসরণ করে তারাই শিয়া। এখানে ইরানের গোত্রগত শিয়ার কথা বলতেছি না। শিয়া বললেই খালি ইরানের কথা আসে কেন? শিয়ার কথা বললেই খালি খোমেনির কথা আসে কেন? না, আহলে বাইতকে যারা অনুসরণ করে, আহলে বাইতের দুশ্মনকে যারা ঘৃণা করে, তারা যে অবস্থায় থাকুক তারা আহলে বাইতের শিয়া। তবে শর্ত হলে ইমাম জাফর সাদেক আলাইহিস সালামের ফিকাহ অনুসরণ, মাযহাব অনুসরণ করতে হবে। বাকি এই সমস্ত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি বলেন, এগুলি হচ্ছে মানব রচিত উমাইয়া আব্বাসীয়দের তৈরি। এদের পক্ষে থেকে কেউ কোনোদিন কোনোদিন কেউ বড় আউলিয়া বা বড় পীর হইতে পারে না। মুনাফেক মুয়াবিয়ার দালালি কইরা কেউ কোনোদিন কোনো আউলিয়া বড় দরবেশ পীর হইতে পারে না। আউলিয়া আর পীর এক জিনিস না। পীরের কথা মানতে হবে এরকম কোনো কথা নাই, কিন্তু আউলিয়াদের কথা কোরআনে আছে। অতএব আউলিয়া আর পীর এক জিনিস না, দুইটা দুই জিনিস। এগুলি জানা বোঝার ক্ষমতা নেই। এক হচ্ছে মারুফ শ্রেণীর অলি, মুনকার শ্রেণীর অলি। এগুলি বলতে গেল 3 দিন লাগবে বয়ান করতে আমার। অতএব গাদিরে খুম বন্ধ করার চক্রান্ত করে এই ব্রিটিশি ইহুদিদের এজেন্ডা কোনোদিন বাস্তবায়ন হবে না বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ খাজা গরিব নেওয়াজের জমিনে, কারণ হোসাইনিরা আমরা জেগে উঠেছি। অতএব কাফের মুয়াবিয়া চিরস্থায়ী জাহান্নামী, সে দুবাইলা হয়ে মুনাফিকের মতো লালা ঝরতে ঝরতে কুত্তার মতো মরছে কাফের মুনাফিক মুয়াবিয়া। আরে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামের সন্তান মহসিন আলাইহিস সালামকে হত্যা করে কিসের সাহাবী? এরে নবীর পাশে শুয়াইলে লাভটা কি? ইশারা করতেছি, যারা বোঝার বুঝে যাবেন। নবীজির কন্যা মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামের সন্তান ইমাম মহসিন আলাইহিস সালামকে হত্যা করলে তার জন্য কত প্রকারের জাহান্নাম আছে, কত প্রকার শাস্তি আছে, ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম সব বলে গেছে হাদিসে। বুখারীর ভিতরে আপনার মা ফাতেমার হাদিস নাই, ইমাম হাসান হোসেন আলাইহিস সালামের হাদিস নেই। এগুলিরে মানার কথা রসুল বলছে কোনোদিন না। নবীজি বলছে সর্বশেষ ইমাম হচ্ছে হযরত আলী আলাইহিস সালাম এবং সর্বপ্রথম ইমাম হচ্ছে আমার আলী এবং সর্বশেষ হচ্ছে ইমাম মাহাদি আলাইহিস সালাম। ইনারাই হচ্ছে মূলত খোলাফায়ে রাশিদিন আল মাহাদিন, এরাই হচ্ছে আপনার সৎপ্রাপ্ত হেদায়েত আমাদেরকে করার জন্য ইমাম মাহাদি আলাইহিস সালামই যথেষ্ট, 12 ইমাম আলাইহিস সালামই যথেষ্ট। কোনো কাফের মুয়াবিয়ার তৈরি আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি, ওয়াহাবি, আহলে হাদিস, আহলে কোরআন, তারপরে হানাফি, শাফি, মালিকি, এগুলি মানার কথা নবীজি বলে নাই। কারণ এগুলি নবীর ইন্তেকালের 200-300 বছর পর এই সমস্ত উমাইয়া আব্বাসীয় রাজতন্ত্রীরা তৈরি করছে। সত্য বলতে হবে আমাদেরকে, কিসের এত ভয়? সত্য বলতে ভয় কিসের? অতএব আমার বলার উদ্দেশ্য, এমন কোনো পৃথিবীর কোনো কিতাব নাই, হাদিস নাই, ইতিহাস নাই যে মুনাফেক মুয়াবিয়াকে বাঁচাইতে পারে। মুয়াবিয়া নামের অর্থই মাদি কুত্তা। এটার এই যে এই নামটা এত জঘন্য, তাহলে আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি তার দেখাই হইতো, আল্লাহ রাসুল তার নামটা চেঞ্জ করলো না কেন? আল্লাহ রাসুল বলে তার জন্য বলে দোয়া করছে, নাউজুবিল্লাহ বলুন সবাই। এই হাদিসটার যত রাবি আছে সবগুলা সামদেশে এই কাফের মুয়াবিয়ার পাঁচাটা কুত্তা, এগুলা এই কুত্তাদের হাদিস পইরা এই মুয়াবিয়ারে কয় রাসূলের পাক বলে দোয়া করছেন, নাউজুবিল্লাহ। আরে রাসূলুল্লাহ দোয়া করছেন মাওলা আলী আলাইহিস সালামের জন্য, এটারে কাইটা দিয়া বিকৃত কইরা কাফের মুয়াবিয়া 20 বছর ক্ষমতায় থাইকা তাবকাতে সাত কিতাব দেখুন, এখানের ভিতরে মাওলা আলী আলাইহিস সালামের নাম কাইটা কাফের মুয়াবিয়ার নাম বসাই দিছে এই সমস্ত রাজতন্ত্রী, মারওয়ানি, এজিদি, সুন্নি, ওয়াহাবি, এই সমস্ত মুনাফিকরা। আর কিছু শিয়াও আছে, কিছু শিয়া আছে হিংসাত্মকমূলক মনোভাব। একজন একটা প্রশ্ন করলে যদি আপনি উত্তরই দিতে না পারেন তো কিসের আলেম হয়েছেন আপনি শিয়া? খুব আহলে বাইত আলাইহিস সালামের অনুসারী হন আপনারা, হ্যাঁ? এক একজন সৈয়দ দাবি করেন, কত কি দাবি করেন, হ্যাঁ? গাড়ি ঘোড়ায় চড়েন ভালো কথা, কেউ তো না করে নাই। তা আমি সৃষ্টি যখন সত্য কথা বলি, আপনাদেরকে বলি, সত্য পথে আহ্বান করি, আমার উগ্রবাদী বলেন কেন? আমার উগ্রবাদী বলেন কেন? আবার বলবেন যে পাঁচ ওয়াক্ত নামাজের আজানই নবীজির টাইমে দেওয়া হইতো। এই জাতীয় গাঞ্জাখুরি কথার কত বলবেন? পাবলিক তো এত বোধাই না, এখন সত্য প্রকাশের দিন। এখন জামানা অনেক উন্নত, ওই কাফের টাফের ফতুয়া দিয়া হত্যার হুমকি দেওয়ার দিন এখন চলে না, এগুলি চলে না। এখন হচ্ছে বয়ানের জামানা, এখন হচ্ছে দলিলের জামানা, এখন হচ্ছে সঠিক ইতিহাস, লুকায়িত ইতিহাসকে ফাঁস করার জামানা, কারণ এটা ইমাম মাহাদি আলাইহিস সালামের যুগ। অতএব একমাত্র ইমাম জাফর সাদেক আলাইহিস সালামের মাযহাব সত্য, আর সব মিথ্যা। 12 ইমাম আলাইহিস সালাম আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ আমাদের প্রত্যেককে সত্য বোঝার তৌফিক দান করুক। সময় সংক্ষিপ্ত, অনেক কিছু বলতে পারলাম না, নাইলে 3 ঘন্টা আজকে বয়ান করতে পারতাম কোরআন হাদিস থেকে এই অনলাইনের প্ল্যাটফর্মে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।